হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো রাতেরবেলায় মাংস ভাত খেয়ে যাচ্ছি ঘুরতে। তো এখানে আমরা খেতে বসে পড়েছি। খাওয়া দাওয়ার পর আমরা রেডিও হয়ে গেছি। আমি তোমাদের আগের ব্লগেই বলেছিলাম যে আমি কিছুদিন পর ঘুরতে যাব। তো তোমরা আমার ছোটো ছোটো ভিডিওতে দেখেওছো যে আমরা কোথায় যাচ্ছি। তো চলো শুরু থেকে শুরু করি। তো আমরা বেরিয়ে পড়ছি এবং যাওয়ার আগে কাকিদেরও বলছি আসছি, এবং কাকিদের ঘরে আমার ছেলে রয়েছে, তাকেও ডাকলাম। ডেকে এবার আমরা সবাই মিলে বেরিয়ে গেছি স্টেশনের উদ্দেশ্যে। আমরা যাচ্ছি, তারপরে আমরা যে জামাইবাবুলি তারা যাচ্ছে, আমাদের যে সমস্ত আরও ফ্রেন্ড সার্কেলরা আছে তারাও যাচ্ছে। তো আমরা চলে এসেছি স্টেশনে। তো কিছুক্ষণ পর, কিছুক্ষণ না, এখনও টাইম আছে, 11টা 20-তে ট্রেন ছাড়বে। তারপর আমরা চলে যাব আমাদের গন্তব্যস্থলে। তো আমরা এখানে এসে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম সবাই আসবার জন্য। আমাদের আগে জামাইবাবুরা চলে এসেছে। তো এখানে একটু অপেক্ষা করি। ট্রেন কিন্তু লেট ছিল জানো, একদম 11টা 20-তে বলেছিল আসবে, সেই ট্রেন এসেছে 12টা, অলমোস্ট 12টা পার হয়ে গেছিলো। তো যাই হোক, আমরা এখানে একটু ঘোরাঘুরি করলাম। আর এরই মধ্যে সবাইও চলে এসেছে, এখানে সবাই মিলে গল্প করছিলাম। তো এখানে এবার অপেক্ষা হচ্ছে ট্রেন কখন আসবে। প্রথমেই বললাম ট্রেনটা একটু লেট ছিল। তো তারপর যখন ট্রেন এলো, আমরা ট্রেনে একটু আরাম করে শুলাম। এই যে এখানে আমার ছেলে বসে রয়েছে। আর আমাদের সিটটা সবচেয়ে সুন্দর সিট ছিল, আমাদের একদম সামনাসামনি লোয়ারে ছিল। ট্রেন ছেড়ে দিয়েছে। ট্রেন লেটে এলেও ট্রেন কিন্তু একদম আমাদের এনজিপিতে একদম ঠিক কারেক্ট টাইমে পৌঁছে দিয়েছিল। আর এই যে আমাদের বর্ধমান ছাড়বে এবার। আর আমাদের ভীষণ ভালো লাগছিল যে নতুন জায়গায় যাচ্ছি, নতুনভাবে নতুন জায়গা, সব জায়গাটা ঘুরে দেখব। একবারে তোমাদের সাথে সকালে কথা বলছি। এ দেখো সকাল হয়ে গেছে। আর আমি রাতেরবেলায় ভীষণ ভালো ঘুমিয়েছি, মানে তার আগের দিন রাতে ঠিকঠাক ঘুম হয়নি, যাবো যাবো এই এক্সাইটমেন্টে। তো আজকে রাতে ভীষণ ভালো ঘুমিয়েছি। তো চলো এবার সকাল সকাল উঠে যেতে হবে, ব্রাশ ফ্রাশ করতে হবে। তো আমি উঠে গেছি, ছেলেটাকে আর ডাকিনি, ছেলেটা তোর পাপার কাছেই শোয়, মানে ওর পাপা থাকলে আমাকে আর দরকার হয় না। এই ট্রেনে বসে এরকম রাস্তা দেখতে আর এই সূর্য মামাটাকে দেখতে আমাদের সাথে সাথে যাচ্ছে, এটা একটা আলাদাই অনুভূতি, তাই না? ভীষণ ভালো লাগছে গো, নতুন একটা জায়গায় যাচ্ছি। আমরা এর আগে কোনোদিন এইদিকে আসিনি, যতবারই গেছি পুরী দীঘা এইসব সাইডে গেছি। আর এখানে দেখো আমার ছেলে ঘুমোচ্ছে, আমিও আবার একটু শুয়ে পড়লাম ব্ল্যাঙ্কেটটা ভালো মতো ঢাকা দিয়ে। মানে চোখ কিছুতেই খুলছে না, কিন্তু জোর করে উঠতে হবে, ব্রাশ ট্রাশ করতে হবে, একদম ফ্রেশ হয়ে যেতে হবে, না হলে খুব লেট হয়ে যাবে।
আর গিয়েই তো এখন ব্রাশ ফ্রাশ করার সময় পাবো না, আর বাসি মুখে বেরোতেও ভালো লাগে না। তো যাই হোক, আমি এখানে বসে রইলাম। আমার বরকে আমি বললাম আবার চার্জ যে হব তার জিনিসটা কই, মানে আমার কফিটা বা চাটা, এই দুটো জিনিস মধ্যে যে কোনো একটা জিনিস পেলেই হবে। তো তারপরেই আমি কফি পেয়ে গেছি। কফিটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। আমার কফি থাকলে আর কিছু হয় না, কিছু লাগে না। আর সবাই আমাকে বারণ করে যে খাওয়া ভালো না, কিন্তু আমার ভালো, আমি বুঝতে পারি না আমি কী করে ছাড়বো। তো যাই হোক, আমি কফি খাচ্ছি। কফি খেতে খেতে এই সুন্দর দৃশ্যটা উপভোগ করছিলাম। আর কফিটাও আমার অলমোস্ট শেষ হয়ে যাচ্ছিলো। তারপর আমি কফি কাপটা রেখে দিলাম, মানে ওখানে রাখিনি, আমি ডাস্টবিনে রেখেছিলাম, ওটা ফটো তোলার জন্য আমি রেখেছিলাম। চলো আমরা এনজিপিতে চলে এসেছি। এবার হচ্ছে আসল গন্তব্যস্থলে যাওয়া। তোমরা অনেকেই বুঝে গেছো যে আমরা কোথায় যাচ্ছি, আর যারা আমার শর্টসগুলো দেখছো তারা তো জানোই আমরা কোথায় গিয়েছি। তো চলো এবার বেরিয়ে পড়ি। আর আমাদের গাড়িও চলে এসছে নিতে। এখানে আমার ছেলে আমার বর আমার ছেলে চুলটা একটু ঠিক করে দিচ্ছিলো, আর আমরা চলে যাচ্ছি, আর আমাদের গাড়ি চলে এসছে। তো আমরা কোথায় যাচ্ছি, গিয়ে কী কী মজা করলাম সেগুলো অবশ্যই তোমাদের পরের ব্লগে শেয়ার করব। আর পরের সিরিজগুলো তোমরা অবশ্যই দেখতে থাকো। আশা করি তোমাদের সবকটা পার্টি ভালো লাগবে। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, এবং ফেসবুক থেকে দেখলে পেজটা অবশ্যই ফলো করে দিও। দেখাবো অন্য একটা ব্লগে। খুব ভালো থেকো তোমরা, বাই।